নমস্কার বন্ধুরা, নেপালের মনোকামনা মন্দিরে মনোকামনা মাতার দর্শন করার পর খুব সুন্দরভাবে চারিদিকটা আমরা একটু ঘুরে দেখলাম। এরপর আমরা ধীরে ধীরে বেরিয়ে এলাম, কারণ রোপওয়েতে যেতে হবে। 1:30টার পরেই রোপওয়ে বন্ধ হয়ে যায়, 1 ঘন্টা বন্ধ থাকে। তার আগে আমাদেরকে পৌঁছাতে হবে, না হলে কিন্তু আমরা আমাদের কাঠমান্ডু যেতে অনেকটা লেট হয়ে যাবে। তাই আমরা খুব তাড়াতাড়ি করে হেঁটে একদম লাইনে দাঁড়িয়ে পড়েছি। এখনও পর্যন্ত রোপওয়েটা চলছে। আমরা টেনশন করছিলাম বন্ধ না হয়ে যায়, বন্ধ না হয়ে যায়, কিন্তু দাঁড়িয়ে আছি এখনও লাইনে, হয়তো আমরা পেয়ে যাব। আমাদের গ্রুপের সমস্ত আমরা সদস্যরাই এসে গেছি। এবার ধীরে ধীরে রোপওয়েগুলো আসছে, আমরা রোপওয়েতে উঠে পড়ব। অল্প সময়ের জন্য আসা, এখানে কিন্তু থাকাও যায়, আর তার জন্য টিকিট আলাদা করে আর কাটতে হয় না। যে টিকিট আমরা কেটে আসি সেখানেই থাকা যায়, পরের দিন যাওয়া যায়, দু একদিন থাকাও যায়। সত্যি এখানে যদি থাকতে পারতাম খুব ভালো লাগতো, আরও বেশি করে দেখতে পারতাম। কিন্তু যেহেতু একটি গ্রুপের সাথে এসেছি, ওনাদের যে শিডিউল রয়েছে সেই অনুযায়ী আমাদেরকে আসতে যেতে হবে। তাই আমরা উঠে পড়লাম রোপওয়েতে। এবারে রোপওয়ে ধীরে ধীরে নিচের দিকে নামতে শুরু করছে। তবে এই রোপওয়ে থেকে ভিউটা ভীষণই সুন্দর। যখন উঠেছি ভয় ভয় করছিল, নামছি যখন তখনও ভয় ভয় করছে, কিন্তু এই যে প্রকৃতির এত সুন্দর রূপ, আর রোপওয়ে থেকে এত উঁচু থেকে দেখছি আমরা, মন প্রাণ সত্যি ভরে যাচ্ছে। যেহেতু কাঁচের দরজা, ভয় করছে না পড়ে যাওয়ার, কিন্তু কাঁচ দিয়ে সুন্দরভাবে চারিদিকটা আমরা দেখতেও পাচ্ছি। এই মনোকামনা মন্দিরের উপর এই যে কেবল কারটা অনেকটা উঁচু। ক্ষণিকের জন্য এই যে আসা, এই যে যাওয়া, বেড়ানোর মধ্যে এই যে রকম ফের, কত কি চড়া হয়, কখনো বাসে চড়ছি, কখনো গাড়ি, কখনো ট্রেন, কখনো কেবল কার, কখনো টোটো, কখনো অটো, আর যেখানে যা পাওয়া যাচ্ছে খাচ্ছে।
এগুলোই তো বেড়ানোর এক একটা অক্সিজেন, যেগুলো আমরা রোজকার দিনে হয়তো করে উঠতে পারি না। তাই সত্যি বেশ আনন্দদায়ক অনুভূতি রয়েছে এই আসা যাওয়ার মধ্যে। ভীষণ ভালো লাগলো। রোপওয়ে করে নামতে নামতে ভাবছি কোথা থেকে কোথায় উঠেছিলাম, আবার কোথায় নেমে যাচ্ছি। এত জাগ্রত একটা মন্দির, আগে মানুষ এখানে হেঁটে আসতেন, 4 থেকে 5 ঘন্টা লাগতো হেঁটে উঠতে, আর সেটা আমরা মাত্র 10 সেকেন্ডে উঠে পড়ছি। এটাও কিন্তু খুব ভাবার বিষয়। বিজ্ঞানের এই অগ্রগতিতে কত কি সম্ভব হচ্ছে, আবার প্রকৃতির যে নিজস্ব রূপ তাও বিঘ্নিত হচ্ছে। কি সুন্দর লাগছে এই পাহাড়ি এলাকাটা, কত বড় বড় গাছ, ধাপ চাষ, ছোট ছোট বাড়ি, সবই রয়েছে পার্বত্য এলাকায়। আর আমরা ক্ষণিকের অতিথি, দেখছি, ঘুরছি, আনন্দ পাচ্ছি, চলেও যাচ্ছি। রোপওয়েগুলো যখন আসছে এক এক করে, দেখতে কি ভালো লাগছে। পুরো জায়গাটা ছোট ছোট ঘর, পাহাড়ি এলাকা, কি সুন্দর দেখতে বাড়িগুলো। এই বাড়িগুলোর মাথার উপর দিয়েই আমরা নামছি, উঠছি, যাচ্ছি। মনোকামনা গ্রাম ভীষণই সুন্দর। আর এই গ্রামের লোকজনই পায়ে হেঁটে একটা সময় পুজো দিতে যেতেন উপরে। কত কষ্ট করে মাকে ওখানে স্থাপন করা হয়েছে, প্রতিদিন তার পূজা হয়, আর মায়ের কাছে যা মানত করেন সবই পূর্ণ হয়। পাহাড়ি প্রকৃতির এই সৌন্দর্য দু চোখ ভরে আমরা উপলব্ধি করছি। কোথাও অজস্র ফুল ফুটে রয়েছে। এবার আস্তে আস্তে আরও নিচে নেমে যাচ্ছে। ওই দূরে শীর্ণকায়া নদী, আমরা ওখানে নামবো। কতটা উপরে এখনো আছে, আরও নিচে নামবো। আর এই জায়গাটা একদম ঢাল, পাহাড়ের এক একটা বাঁক দেখতে পাওয়া যাচ্ছে, তার মাঝখান দিয়ে আমরা নামছি।
সমুদ্রপৃষ্ঠ থেকে এখনও মনে হয় আমরা 1000 মিটার উপরে রয়েছি। আর এই সবুজ পাহাড়ের মধ্য দিয়ে আমরা নেমে চলেছি। অপূর্ব সুন্দর লাগছে দেখতে, মন ভালো করে দেয়া একটি দিন। কি সুন্দর দেখতে লাগছে, চতুর্দিক সবুজে সবুজ। নীল আকাশ, সবুজ পাহাড় আর আকাশের মধ্যে ভাসমান সাদা মেঘের ভেলা। এগুলো দেখতেই তো এত দূরে আসা। এত সুন্দর একটা ভিউ পয়েন্ট, এত সুন্দর একটা পর্যটন স্থল, এই রোপওয়েতে যদি না উঠতাম দেখতে পেতাম না। আর ওই দূরে দেখতে পাওয়া যাচ্ছে নদী। ওই নদীটা ত্রিশুলি নদী, সেই নদীটা উপর দিয়েই এই রোপওয়েটা গেছে। আমরা একেবারে নদীর কাছাকাছি এসে পৌঁছেছি। এই সেই ত্রিশুলি নদী। এটি নেপালের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি নদী। মনোকামনা মন্দির যাওয়ার পথে কেবল কারে গেলে এই নদীটি দেখতে পাওয়া যায়। আর উপত্যকাগুলোর উপর থেকে নদীটির এত সুন্দর রং আপনার চোখকে স্পর্শ করবেই। অপূর্ব সুন্দর লাগছে এঁকে বেঁকে চলা এই ত্রিশুলি নদী। জলের স্রোত বহু, কি দুর্গম গতিতে বয়ে চলেছে নদীটি। নদীর দুই পাড়েই রয়েছে কিছু বাড়িঘরদোর। আর আমরা এসে পড়েছি একদম কেবল কারের লাইনে স্টেশনে চলে এসেছি, যেখানে আমরা নামবো। বেশ সুন্দরভাবে আমরা ঘুরে এলাম। এরপরেই কিন্তু টিফিন আওয়ার্স হয়ে যাবে, তখন কিন্তু কেবল কার বন্ধ থাকবে বেশ কিছুক্ষণের জন্য।
আমরা যারা একসাথে গেছিলাম সকলেই খুব আনন্দিত কেবল কারের এই সুন্দর দৃশ্য দেখে। উপরে মায়ের কাছে সুন্দরভাবে পুজোও দিয়েছি, কেবল কারে আসা যাওয়াটাও খুব সুন্দর হয়েছে। এবার আমাদের গাড়ি আসার অপেক্ষার জন্য আমরা দাঁড়িয়ে আছি। গাড়ি আসলেই আমরা গাড়িতে করে চলে যাব। গাড়িও এসে গেছে, আমরা উঠে পড়েছি। আমাদের জন্য খাবার রান্না হচ্ছে একটা জায়গায়, আমরা সেখানে যাব। সেখানে গিয়ে খাওয়া দাওয়া করে তারপরে কাঠমান্ডুর উদ্দেশ্যে রওনা দেব। মনোকামনা মন্দিরের কেবল কারের রাস্তার এই যে চতুর্দিকটা এত সুন্দর করে বানানো, এখানে দাঁড়িয়েই অনেকক্ষণ কাটিয়ে দেওয়া যায়। ভীষণ সুন্দরভাবে চারিদিককে সাজানো, গোছানো, বাঁধানো। এটা পুরোটাই মনোকামনা মন্দিরের এলাকা। এই মনোকামনা মন্দিরের গেট। এরপরে আমরা হাইওয়েতে এসে মিশেছি। এবার আমরা সবাই মিলে খাবার জায়গায় গিয়ে পৌঁছাবো। ওখানে গিয়ে খাওয়া দাওয়া করব, তারপর আবার আমরা যাব কাঠমান্ডুর উদ্দেশ্যে। গরম গরম ভাত, আলু চোখা, ডাল, ডিম, এগুলোই তো যথেষ্ট, আর কিছু চাই না। যখন প্রচণ্ড খিদে পায় আর গরম গরম সব জিনিস হাতের কাছে থাকে, ভাত ডাল হলেই মনে হয় অমৃত। সবাই আমরা একসাথে খেতে বসেছি। খাওয়া দাওয়ার পর যেদিকটা আমরা হাত ধুতে গেছিলাম, হোটেলের পিছন দিকটা, সেখানটাও কি সুন্দর দেখতে। ওই নদীটি এদিক দিয়ে বয়ে গেছে, আর চারপাশে পাখির ডাক, আর কত বাগান, বাগানে কত কি সবজি লাগানো রয়েছে। নেপালি মানুষরা ভীষণ কর্মঠ, ঘরে বাইরে সমান তালে কাজ করে চলে। আর এতটুকু জায়গা পেলে সেই জায়গাকে আবাদ করতেও দ্বিধা করেন না। তাই বাড়ির সামনাসামনি প্রচুর সবজি চাষ করে রাখেন ওনারা। পাহাড়ি এলাকা, যে কোনো জিনিস পেতে অনেকটা উপর নিচে করতে হয়, তাই বাড়ির সামনেই যদি কিছু সবজি বসানো থাকে, সেখান থেকে যদি কিছু পাওয়া যায়, সেটা সত্যি খুব আনন্দের। আমরা সবাই খাওয়া দাওয়া করে নিয়েছি। এবার আমাদের যারা রান্না করেন, যারা আমাদের খাবার পরিবেশন করেন, সেই দাদারা খেতে বসেছেন। ওনাদের খাওয়া দাওয়া হলে সমস্ত জিনিস গুছিয়ে নিয়ে আমরা আবার গাড়িতে উঠে পড়ব।
এর পরের দিন নিয়ে আসবো কাঠমান্ডু যাওয়ার ভিডিও। আজকের মতো ভিডিওটা আজকে এখানেই আমি শেষ করলাম। পরের দিন থাকবে কাঠমান্ডু যাওয়ার ভিডিও। সকলে খুব খুব ভালো থাকবেন বন্ধুরা।